ইজারাদারের পক্ষে বিক্রিত বালুর রয়্যালিটি চাওয়া নিয়ে দ্বন্দ্বে সংঘর্ষের জেরে উভয় পক্ষে নয়জন আহত হয়েছে। এর মধ্যে ইজারাদার পক্ষের গুরুতর পাঁচজনকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। শেরপুর হাসপাতালে পাঠানো হয় বালু বিক্রেতা পক্ষের চারজনকে। বুধবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে শেরপুরের নালিতাবাড়ী উপজেলার আন্ধারুপাড়াস্থ শান্তির মোড়ে এই সংঘর্ষের ঘটনা ঘটে। সম্প্রতি উপজেলার পাহাড়ি নদী চেল্লাখালীর দুটি বালুমহাল কোটি টাকার উপরে দরপত্রের মাধ্যমে ইজারা দেয় জেলা প্রশাসন। গত সোমবার বুরুঙ্গা এলাকায় মন্তাজ আলী নামে এক বালু ব্যবসায়ী এক ট্রাক বালু বিক্রি করেন। এ সময় বিক্রিত বালু রয়্যালিটি আদায় করতে যান ইজারাদারের নিয়োগকৃত প্রতিনিধি মমিন।
আমি যখন গাড়ি বালু গাড়িটা লুট করে সারি তখন সাইদুল আর এই মমিন আমার কাছে দশ হাজার টাকা রয়্যালটি ব্যাপারে আমার ধরছে। আমি বললাম যে তোমরা তো আমার কাগজপাতি পাও নাই, তা কাগজপাতি পাইলে পরে আমি তোমারে দিব, এখন তো আর কোনো কাগজপাতিরই নাই, নাই তাহলে আমি টাকাটা দিব কেমনে? এক গাড়ি বালু বেচে এক দেড় হাজার টাকা ব্যবসা হয়, সেটা আজকে বাদ দাও, পরে যদি কাগজপাতি দিকে যদি হয় তাহলে আমি দিব। তখন ওই গাড়ি ওরা যাইতে দেয় না। পরে আমি বালু গাড়িটা আবার পাঁচ হাজার টাকা খরচ করে, তিন হাজার টাকা লুট করছি, দুই হাজার টাকা খরচ করে আবার লুট করে বাদ দিছি।
বালু লোড দেওয়ার পর ইয়া মমিন আর সাইদুল দশ হাজার টাকা ওর কাছে রয়্যালটি চাইছে। এটা নিয়ে তর্কাতর্কি হইয়া বালু আর পাটি নিয়ে পাটি পলাই গেছে, পরে আবার আনলোড করে রাখছে।
প্রশাসনিক কার্যাদেশের আগ পর্যন্ত দাবিকৃত রয়্যালিটি দশ হাজার টাকা পরিশোধ করতে অস্বীকৃতি জানান মন্তাজ। এতে রয়্যালিটি আদায় করতে যাওয়া মমিন ওই বালু বিক্রিতে বাধা দেন। ফলে ক্রেতা বালু রেখে চলে গেলে লোড এবং আনলোডে বিক্রেতা মন্তাজের পাঁচ হাজার টাকা লোকসান হয়। এ নিয়ে দ্বন্দ্বের সূত্রপাত এবং পরবর্তীতে দুই পক্ষের মাঝে পাল্টাপাল্টি মারধরের ঘটনা ঘটে।
তখন বলে মমতাজের লগে তর্কাতর্কি হয়েছে যে ইয়া ঢাকি হয় নাই, তাহলে রয়্যালটি চাইলে আমার এই যে পাঁচ হাজার টাকা জরিমানা লাগাইলে এই জরিমানার টাকাটা তুই দিবি। এটা নিয়ে কথা কাটাকাটি হয়েছে। হওয়ার পর বলে এই যে আমার ছোট ভাই রিয়াজুল ইয়া বিএনপির ইউনিয়ন সেক্রেটারি আর সুয়েল হইতাছে, এরা দুজনে দায়িত্ব নিচ্ছে যে আগামীকাল বিকালে এটা ফয়সালা করে দেব। আগামীকাল বিকাল আসার আগেই চারটার দিক দেওয়া সাড়ে চারটার দিক দেওয়া ফোন দেওয়া সাইদুলের নিচে বলে ওরে নিয়ে ওখানে লোকে বলল, আমি ওখানে যেয়ে শুনলে ফোন দেওয়া শুনলাম যে ব্যাপক মার দিছে।
সাতাশ তারিখে আমার ডাইকা নিছে, ডাইকা নিয়ে আসাইরা ফোন দিয়ে ডাইকা নিছে, ডাইকা নিয়ে আসাইরা সাহালের মধ্যে অনার সামনে খাড়ানোর সাথেই মমিন আর সাইদুল আমার মনে করেন দুই দিক থেকে চেলি দিয়ে বাড়ি।
বুধবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে ওই দ্বন্দ্বের জেরে মন্তাজ তার লোকজন নিয়ে দেশীয় অস্ত্রে সজ্জিত হয়ে শান্তির মোড় এলাকায় মমিনদের লোকেদের উপর হামলা চালায়। এ সময় পাল্টা হামলায় রক্তক্ষয়ী সংঘর্ষ রূপ নেয়।
এতে মমিনদের পক্ষের আমিনুল ইসলাম, সাইদুল ইসলাম, ইমতাজ আলী, হামেদ আলী ও আবু হানিফ গুরুতর আহত হন। পরে স্বজন ও স্থানীয়রা তাদের উদ্ধার করে নালিতাবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসে। এ সময় কর্তব্যরত চিকিৎসক তাদের ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন।
মুমতাজে বালু কিনা দিছে, বেচবো, দালালি করবো। মমিনের লরি আছে, আইন হারে বেচবো। এটা নিয়ে তর্ক হয়েছে। সভাপতি আর ইজারাদার নিজেই কইছে যে এটা আমরা নিয়ে ফয়সালা করে দিব, কিন্তু ফয়সালা বন্ধ এরা কি করছে না, মমিনের বাহারে মারছে।
রুঙ্গা ইসলাম মেম্বার, হারুন, তারপর হলো মাজম, মুমতাজ, মুমতাজের পোলা, এই নেতৃত্বে মনে করেন তিন দিন ধরে ঝগড়া বিবাদ চলতেছে, এটা আমরা জানি না কেউ। ওরা আমাদের দুই ভাই, দুই তিন ভাই তারে মাইরা হয়ে গেছে শান্তির মোড়ে। ওই ওদের বাড়ি হলো পুরা বাড়ি, আর ওরা আয় পড়ছে আমার বাড়িতে মাইরা হয়ে গেছে।
ঠিক আছে, ইসলাম মেম্বার, এরা মুমতাজ, এই হারুন। কিন্তু আমরা আজকে বারামারি বাজার বারামারি আইসি, আমরা উনি যে শান্তির মোড় কুবাই আর সব করে হচ্ছে, চাকচাক করে হচ্ছে। পরে যাই দিয়ে আর লোকজন গেছে, আমরা এবারে খুঁজে পাই না। যাই দিয়ে ব্রিজে তোলা লাগিয়েছে, বাসে যায় তোলা লাগিয়েছে।
অন্যদিকে পাল্টা হামলায় মমতাজ আলী, কোরবান আলী, ফজল মিয়া ও মোস্তফা এই চারজন আহত হলে তাদের শেরপুর জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়।
আমগর এই কুরবান আর হলো ফজল, মুমতাজ, মোস্তফা, এই চারজন চারজন হলো আহত। আমি নিজে গিয়ে ফিরে আনছি, নাইলে মাইরা বিছনা পাকা ফেলাই দিত সব।
বিষয়টির সত্যতা নিশ্চিত করে এই বিষয়ে আইনগত ব্যবস্থা গ্রহণের কথা জানিয়েছেন নালিতাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুল আলম ভূঁইয়া। জান্নাতুল আফসানা, Channel Bangla.